Hey guys, I am Riyo, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। কিন্তু ভিডিও শুরু করার আগে একটা কথা আমি বলতে চাই। আজকের ভিডিওতে কোনো কমেডি নয়, কাউকে রোস্ট নয়, কোনো হাসি ঠাট্টা নয়। আজ কিছু কথা বলতে চাই সেই ঘটনা নিয়ে যেটা সম্প্রতি ঘটে গেছে আমাদেরই রাজ্যের এক নামী মেডিকেল কলেজ আরজিকর মেডিকেল কলেজে। 9ই আগস্টের রাত আরজিকর মেডিকেল কলেজের মধ্যেই হত্যা করা হয় সেখানকারই এক পড়ুয়া ছাত্রী মৌমিতা দেবনাথকে। আর সেই ঘটনার প্রতিবাদে ও দোষীদের শাস্তির দাবিতে গতকাল অর্থাৎ 14ই আগস্ট সারা বাংলার মানুষ স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমে we want justice এই স্লোগান দিচ্ছিলেন। তখন পশ্চিমবাংলারই কিছু সো কল্ড বুদ্ধিজীবী, যারা কোনো নেতা অ্যারেস্ট হলে বা কোনো পলিটিক্যাল ইনফ্লুয়েন্সার অ্যারেস্ট হলে হঠাৎ করে যেন কোথা থেকে একটা উদয় হয়ে এলেন এবং ধর্না, প্রোটেস্ট, হ্যানা ত্যানা কত কি করে ফেললেন। কিন্তু আজ যখন বাংলারই এক মেয়ের এইভাবে নির্মমভাবে হত্যা করা হলো, তখন কোনো বুদ্ধিজীবীর টিকি পর্যন্ত দেখা গেল না, এমনকি তাদের সোশ্যাল মিডিয়া পর্যন্ত ফাঁকা, একটা টু শব্দ নেই তাদের মুখে। কোথায় গেলেন আমাদের রাজ্যের এইসব সোকল্ড বুদ্ধিজীবীরা, যারা কোনো নেতা অ্যারেস্ট হলে, কোনো পলিটিক্যাল ইনফ্লুয়েন্সার অ্যারেস্ট হলে হঠাৎ করে উদয় হয়ে যান, আর এখন একদম বেপাত্তা? এইরকমই এক বুদ্ধিজীবী যিনি একসময় এক জনপ্রিয় গান লিখেছিলেন ও ডাক্তার, তা আজ যখন এক ডাক্তারের সাথে এরকম নির্মম ঘটনা ঘটলো, আপনি গান লিখবেন না স্যার? কিছু বলবেন না আপনি? যারা বুদ্ধি বেচে খায় তাদের বলা হয় বুদ্ধিজীবী। কিন্তু এত বুদ্ধির কি লাভ যখন আপনি একটা অসহায় মানুষের পাশে না দাঁড়াতে পারেন? আর দাঁড়াবেন ভাই কেন? মানুষের পাশে দাঁড়াতে গেলে তো লাগে মনুষ্যত্ব বোধ, আর আপনারা তো সোকল্ড বুদ্ধিজীবী, মানুষের পাশে দাঁড়ালে আপনাদের বুদ্ধিজীবীর পরিচয়টা তো হারিয়ে যাবে, তাই তো? তাই আপনারা চুপ করে বসে আছেন। আর যাদের মধ্যে মনুষ্যত্ব বোধটা আছে তারা আজ মোমবাতি নিয়ে রাস্তায় বেরিয়েছে। আপনাদের একটা কথা বলতে চাই, এই সকল বুদ্ধিজীবীদের বলছি, আপনাদের কোনো কাছের মানুষের সাথে যদি এরকম নির্মম ঘটনা ঘটে তখনও কিন্তু আপনারা চুপ করে থাকবেন, না হলে আপনাদের বুদ্ধিজীবী পরিচয়টাই পুরো হারিয়ে যাবে। আর একটা কথা না বললেই নয়, বাংলা তার নিজের মেয়েকেই চায়, কিন্তু আজ যখন বাংলারই এক মেয়ের সাথে এরকম নির্মম ঘটনা ঘটলো, তখন বাংলার সেই নিজের মেয়ে চুপ করে এখনো বসে আছেন কেন বলতে পারেন? সর্বোপরি একটাই কথা বলার, যারা এই নির্মম ঘটনাটি ঘটিয়েছে তারা কোনো মানুষ নয়, তারা কোনো জানোয়ার নয়, তারা হলো এক একটা পিশাচ। আর এই পিশাচদের শাস্তি অবশ্যই দিতে হবে, এটাই আমাদের দাবি। We want justice for Moumita Debnath.